আজকে শনিবার, আজকেও স্কুল দিয়েছে। আর দেখো সাড়ে পাঁচটায় বেরিয়েছে স্কুলের জন্য, আর এখন আর আমরা মানে সাতটার সময় ছুটে ছুটে স্কুলে ঢুকেছি। এমনিতেই ইচ্ছা করছিল না আজকে শনিবার, কারণ শনিবারে কি স্কুলে যেতে ইচ্ছা করে বলো তো? আর রবিবারটা না হুশ করে কেমনভাবে চলে যায় বোঝাই যায় না। রবিবারে কত কাজ থাকে, মানে একদম ভালো লাগছে না শনিবারে স্কুল দিয়েছে বলে।
ভেবেছিলাম শুধু ডাল মানে আলু শুদ্ধ ভাত করবো, তো এসে অনেক কিছুই হয়ে গেল রান্না। এখানে হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে পুঁই শাকের তরকারিটা মা দিয়েছে, এখানে কচু আলু পোস্ত, আর এটা হচ্ছে ডাল।
তো বন্ধুরা এক্ষুনি মেটিয়াবুরুজে গিয়েছিলাম আমি, তে অত কাছ থেকে আমাকে একেই এত বড় মুখ আমার। তো মেটিয়াবুরুজে অনেক দূরে হয়ে যাচ্ছে আবার, দেখছিস ইয়ার্কি করছে। তো মেটিয়াবুরুজে গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখছি আবার পথ মানে নো এন্ট্রি করে দিয়েছে, হ্যাঁ। তো এখন নাকি এটা হবে মহরম পর্যন্ত নাকি এটা হবে। তো যাই হোক অনেকটা হেঁটে হেঁটে যেতে হলো, অনেকটা আগে অটো নামিয়ে দিচ্ছে। তো গেলাম হচ্ছে কানা মানে ওর ফ্রেন্ডের বার্থডে আছে, বার্থডে আগে চলে গিয়েছে আগের সপ্তাহে। তো আগের সপ্তাহে আমাকে বলেছিল, মানে নিমন্ত্রণ করেছিল, কিন্তু ডাক্তারবাবুর জন্য ওটা ক্যান্সেল হয়ে গেছে প্রোগ্রামটা। তো সবাই সবারই আর কি ক্যান্সেল হয়ে গেছে, সবাই বলেছে যে পরে সব পরে কর, পরে করলে আর কি সবাই একসাথে যাবো, যেহেতু আমি যেতে পারবো না সেই কারণে ও ক্যান্সেল করেছিল। তো এই রবিবার ও আমাকে বলেছিল এই রবিবার করলে তুমি কি আসতে পারবে? তো আমি বলেছিলাম যে হ্যাঁ। তো ও সেই কারণে এই রবিবার রেখেছে। তো আজকে হচ্ছে শনিবার। আর কি দেবো মানে কি দেবো কি দেবো কিছু বুঝতে পারছি না। তো ডাক্তারবাবু বললো যে ওর আরেকটা ফ্রেন্ডকে আমি পাঞ্জাবি দিয়েছিলাম, সেই কারণে ডাক্তারবাবু বললো যে তাহলে একেও পাঞ্জাবি দাও। তো পাঞ্জাবি কিনতে গিয়েছিলাম মেটিয়াবুরুজে, অনেক পাঞ্জাবি দেখেছি কিন্তু আমার পছন্দ হয়নি।
রাধে রাধে।
কি বলতো অনেক রকম কি বলে মানে কটন ছাড়া অনেক রকম কাপড় ছিল, কিন্তু আমি নিইনি। তসর টসরগুলো আমার ভালো লাগছে না দেখতে, মানে সেগুলো চকচকে টাইপের, আমার ভালো লাগেনি। তো আমি কটনেরই নিয়েছি। আর এই সাইজটা নিয়েছি, জানি না হয়তো একটু বড় হবে, কিন্তু এটা নিয়েছি কারণ এই কালারটা আমার পছন্দ হয়েছে, সেই কারণে এই সাইজটা নিয়েছি। এক সাইজ ছোট নিলে হয়তো ভালো হতো, কিন্তু এটা নেওয়ার একটাই কারণ কালারটা আমার খুব পছন্দ হয়েছে। মানে এই কালারটার অন্য কোনো সাইজের নেই, ছাব্বিশ সাইজেও নেই, আঠাশ সাইজেও নেই, ওটা তিরিশ সাইজ নিয়েছি। কারণ পাঞ্জাবিতে একটু লংই পড়ে, কিছু অসুবিধা হবে না বলো? পাঞ্জাবিতে একটু লংই পড়ে, যদি সেরকম মনে হয় একটুখানি ভাঁজটা মানে করবে, আমি কেন করবো, যদি ওর মনে হয় আর কি।
কিচ্ছু করা যাবে না। না, কিছু করতে হবে না, বডিটা সেট হলেই ব্যাস, আর কিছু না।
হ্যাঁ করতে লাগবে না, হ্যাঁ করতে লাগবে না।
ভালোই লাগবে।
তো আমার খুব পছন্দ হয়েছে পাঞ্জাবিটা, কালারটা ভালো লাগছে না কালারটা? খুলি,
আর খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে
তবে বডিতে একটুখানি ইয়ে হবে, লুজ হবে।
একটু। হ্যাঁ ও অনেকটা রোগা তো, খুব লুজ হবে না কিন্তু, দেখো কাঁধটা
ঠিক আছে।
একটু একটু বড়। এবার দেখো একদম তো সাইজ নেওয়া তো উচিত না, না মানে এবার যদি না হয় তখন আবার আমাকে চেঞ্জ করতে যেতে হবে, সে চেঞ্জ করার ব্যাপার না, কিন্তু যদি কালকে পরার ইচ্ছা তাহলে পরতে পারবে না, এই হচ্ছে ব্যাপার।
আমার কালারটা খুব ভালো লেগেছে। এটা খুঁজলাম অন্য কালারে, কিন্তু পেলাম না। হুম, চলো, এই একটা জিনিসই কিনতে গিয়েছিলাম মেটিয়াবুরুজে।
ঠিক আছে।